বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়, লাল সবুজের জয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়। এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, এ বিজয় তোমার আমার, বর্ণ চোরা অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।
আমরা মহান বিজয় দিবসের আজকের এই র্যালি থেকে শপথ গ্রহণ করতে চাই, আগামী দিনের বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামী দিনের লক্ষ্মীপুর হবে নৈরাজ্য এবং মাদক মুক্ত লক্ষ্মীপুর। এই লক্ষ্মীপুরে আগামী দিনে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়, নৌবন্দর এবং রেল লাইন স্থাপন, 250 শয্যা হসপিটাল চালু, ফোর লেন রাস্তা, নৌবন্দর স্থাপনের মাধ্যমে এদেশের মুক্তিযোদ্ধারা যেই প্রকৃত স্বাধীনতার স্বাদ গ্রহণের জন্য স্বাধীনতা এনেছিল, এই লক্ষ্মীপুরকে বিশ্বের মানচিত্রে সেভাবে সাজানোর মাধ্যমে আমরা সকল নাগরিকের, নারী পুরুষ শিশু দল মত অন্য ধর্মের লোক সবার অধিকার নিশ্চিত করে সেই স্বাধীনতার সেই বিজয়ের স্বাদকে আমরা নিশ্চিত করবার জন্য আজকে আমরা শপথ গ্রহণ করতে চাই। আপনারা কি কারা কারা শপথ নিতে প্রস্তুত? আয় আসুন, সেই শপথে হোক আজকের আগামী দিনের দেশ গড়ার সেই শপথ, দেশপ্রেম, দক্ষতা, নৈতিকতা, উদারতা, সম্প্রীতি এবং মানবিকতাই হোক আমাদের এই লক্ষ্মীপুর সহ গোটা বাংলাদেশকে গড়ে তোলার আজকের আমাদের অঙ্গীকার। সেই অঙ্গীকার ব্যক্ত করে আবারও আমাদের মুক্তিযোদ্ধা, জুলাই বিপ্লবের যোদ্ধা সকলের প্রতি শ্রদ্ধা সমবেদনা জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিজয় তোমার আমার স্বার্থ লোভী অন্য কারো নয়। এ বিজয় তোমার আমার ভিনদেশীদের অন্য কারো নয়। বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়।